কখনো ভাবিনি আমার হাজবেন্ড আমার আব্বুকে এত ভালোবাসবে, নিজের বাবার মতো করে কেয়ার করে। নিঃসন্দেহে সে একজন ভালো হাজবেন্ড, ভালো বাবা, এমনকি ভালো সন্তানও। আমার আব্বুকে প্রথম দিনে রাতের বেলায় কাঁকড়া খাওয়াইছি, সাগর পাড়ে গিয়ে পা ভিজিয়ে এসেছি। জানটা শান্তি হয়ে যাচ্ছিল যখন সাগর পাড়ে আব্বুর হাতটা ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দুইটা মানুষই আমার কাছে, আর কি লাগে বলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কুয়াকাটার প্রথম দিনে অনেক ঘুমিয়েছি, দেন রাতের বেলায় আব্বুকে নিয়ে বের হব বিচের দিকে, তাই ডাকতে গিয়েছিলাম। যেহেতু অনেক জার্নি করে যাওয়া, তাই সবাই ঘুমিয়েছিল যে যার রুমে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আব্বুকে নিয়ে চলে যাব এখন বিচের ধারে। প্রথমবার আব্বু বাড়ির বাইরে এত দূরে এসেছে, সবাই আমাদের জন্য ওয়েট করছিল, কিন্তু যাওয়ার আগে আমরা ডাব দেখতে পাই এবং নানা নাতি মিলে ডাব খেতে শুরু করে। দেন চলে যাই সবার কাছে, গিয়ে দেখি আমার ছোট ভাইরা, বন্ধু বান্ধব সবাই আব্বুর সাথে ভীষণই মজা করছিল। এরই মধ্যে আমার একটা ফ্যান আমার জন্য কেক নিয়ে আসছে, কারণ সে জানতে পেরেছে আমি কুয়াকাটা আসবো। এটা দেখে অনেকে ওয়েট করছিল দেখা করার জন্য। দেখা করা শেষ করে আমি আর আমার বর অনেকক্ষণ পানির ধারে হাঁটাহাঁটি করছিলাম। ভালোবাসার মানুষটার হাত ধরে যখন আপনি এরকম জায়গায় হাঁটবেন, ঘুরবেন ফিরবেন, খুবই ভালো লাগবে। এই মানুষটাকে জীবনে পেয়ে আমি সার্থক। সে আমার আব্বুকে এত ভালোবাসে যে বলার বাহিরে। আজকে কুয়াকাটার সামুদ্রিক অনেক মাছ খাওয়াবো আব্বুকে। তার আগে আব্বুর পাটা ভেজাতে নিয়ে এসেছি একদমই তীরে। জীবনের সবচেয়ে সেরা সুখ আমার এখানে। এখন দেখাবো কিভাবে আপনি আপনার স্কিন বডিকে ফর্সা করবেন, সাথে লিপসটাকে কিভাবে পিঙ্ক রাখবেন। বলতে পারেন একটা কম্বো, যেখানে থাকবে একটা night cream, black out body lotion, আরো থাকবে সেক্সি পিঙ্ক জেল, যেটা আপনার লিপস গোলাপি করবে, যেটা আপনি শরীরে কালো দাগ দূর করতেও ব্যবহার করতে পারবেন। আর সব তুলি ফেসবুক পেজ থেকে আমি এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম। প্রতিদিন রাতে আমি রেডিয়েন্ট বিউটি ক্রিম এই নাইট ক্রিমটা ব্যবহার করি, যেটা আমার স্কিনের কালো দাগ, ব্রণের দাগ তো দূর করে, সাথে স্কিনকে অনেক বেশি ব্রাইট করে, মেস্তার দাগ দূর করতেও সাহায্য করে। তারপরে অ্যাপ্লাই করে নিচ্ছি সেক্সি পিঙ্ক এই জেলটা। লিপস ছাড়াও আপনার বডির প্রাইভেট কালো দাগগুলো দূর করবে। তারপর আসা যাক এই ব্ল্যাক আউট বডি লোশনে। আপনার ঘাড়ের কালো দাগ কিংবা কোনোই হাঁটুর বা অন্যান্য জায়গার যে কালো দাগ, সেগুলো দূর করতে অনেক বেশি হেল্প করে। সাত দিনের মধ্যে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। আরো ভালো ফল পেতে এক মাস ব্যবহার করতে হবে। সো দেরি না করে এখনই Art's Of Tuli Facebook page থেকে অর্ডার করে ফেলুন। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
তোমার জন্য আমি কি বানাচ্ছি?
কি এটা?
তোমার জন্য লাভ বানিয়েছি আমি।
তাই? ওই বাবালে,
তুমি কি লাভ বানাতে পারবে?
ওইদিকে আমরা বাপ বেটিতে মিলে সাগর দেখছিলাম, আর এদিকে রুকায়া তার বাবার সাথে খেলছিল। তাও আবার লাভ আঁকা আঁকা বলছিল যে আম্মু এটা তোমার জন্য, আব্বু এটা তোমার জন্য। আমার তো ভীষণ ভালো লাগছিল এই রাতের বেলা আব্বুকে সাথে নিয়ে সাগরের ঢেউ দেখতে পাচ্ছিলাম। আরো ভালো লাগছিল কারণ আব্বু রাদের সাথে অনেক গল্প করে, মজা করে। এটা দেখে তো মনে করেন যে আমি এই দুনিয়ার শান্তি যেন এখানেই পেয়ে গেছি। আহ, আব্বু যখন সাগরটা দেখছিল আমার জানটা ভরে যাচ্ছিল, আর মনে হচ্ছিল আমার এই ট্যুরে নিয়ে আসাটা একদমই সার্থক হয়েছে। আমার মেয়ে তো কাদা আর মাটি পেলে বা বালি পেলে আর কিছুই লাগে না তার। একে তো পানি পছন্দ করে, তার মধ্যে এরকম মানে সে আর উঠতে চায় না বিচের ধারে গেলে।
যাই হোক, আমরা ওখান থেকে ঘোরাফেরা শেষ করে চলে আসি কিছু মাছ খাওয়ার জন্য। তো আব্বু যেহেতু প্রথমবার এসেছে তাই আব্বুর জন্য কাঁকড়া, টোনা ফিশ কিংবা কোরাল মাছ এগুলো দেখাচ্ছিলাম যে সে কোনটা খাবে। তারপর ভাবলাম আব্বু তো বুঝবে না যে কোনটার স্বাদ কিরকম, তো আমরা কোরাল এবং কাঁকড়া অর্ডার করেছিলাম। দেখা যাক আব্বুর কেমন লাগে। ফার্স্টে তো বলছিল যে কেমন না কেমন হবে, খেতে অরুচি লাগছে। তো কাঁকড়ার মাংসটা একটু খেয়ে আব্বুর মজা লেগেছিল, যেহেতু এটা স্পাইসি একটা ফ্রাই ছিল। ফার্স্টে আমাদেরকে কাঁকড়া ফ্রাইটাই দিয়ে যান, সেটাই আমরা সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া করি। তারপরে আসবে কোরাল মাছের ফ্রাই এবং রুটি। দেখতে পাচ্ছেন আমি, রাত, আব্বু সবাই মিলে বসে পড়েছি আবারও। আব্বুকে নিয়ে আরো স্পেশাল জায়গাতে ঘুরতে গিয়েছি আমরা। আরো সুন্দর সুন্দর ব্লগ কিন্তু নেক্সট আসতে চলেছে। শুধু আমার একটু সময় লাগছে এডিট করে আপলোড করতে, কারণ এখানে এসে এত ঘুরছি ফিরছি যে এডিট করতে একদমই ভালো লাগছে না। কিন্তু আপনারা যে অধীর আগ্রহ নিয়ে এই ব্লগগুলো দেখতে চাচ্ছেন সেটা আমি জানি, এবং আপনারা অনেকেই মেসেজ করছেন আমাকে, আপু তাড়াতাড়ি ব্লগগুলো আপলোড করেন, তাড়াতাড়ি করে দিব। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।